আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের Sajeda lifestyle-তে। চলে আসলাম শরীয়তপুরে খালাতো ভাই শ্বশুরবাড়িতে। সবাই মিলে শীতের সকালে খেজুর রস খেতে চলে আসলাম। কুয়াশায় দূরে তাল গাছটাও দেখা যাচ্ছে না। সবাই মিলে খেজুরের বাগানে যাচ্ছি খেজুরের রস খেতে।
তোমার তো নিয়ে এলো না।
খেজুরের রসের হাঁড়ি গাছ থেকে নামিয়ে ফেলা হয়ে গেছে, এখন খেজুরের রস নেওয়া হবে। আপু ভাইয়ার সাথে মামাও খেজুরের রসের হাঁড়ি দেখে বুঝে নিচ্ছে খাওয়ার জন্য। খেজুরের গুড় তৈরি করে এই চুলায়, চুলাটা বেশ বড় সড়ো। মামা এখন খেজুরের রস নিয়ে যাচ্ছে, সবাই এখন খেজুরের রস খাবো, তাই চলে যাচ্ছে খেজুরের রস খেতে।
গেলে আছে গেলে।
সবাই রস খাওয়ার জন্য বসে পড়েছে। রসের সাথে মুড়ি দিয়ে খেলে ভালো লাগে, তাই আন্টি আসার সময় মুড়ি নিয়ে চলে এসেছে। খেজুরের রসগুলো অনেক মিষ্টি, আমি 2 গ্লাস খেয়েছি।
তো হতো তিনটা ধরে আছে আর বাকি করবি।
শীতের সকালে এভাবে সবাই মিলে একসাথে রস খেলাম, ভালোই লাগছে। রস খাওয়া শেষ হয়ে গেছে, এখন যাবার পালা। আজকে বাসায় গিয়ে খিচুড়ি খাবো সবাই মিলে কলা পাতায়। মামা এক বোতল খেজুরের রস বাড়ির জন্য নিয়ে নিল।
সর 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 গেল।
দাও দাও আরো দূরে দাও, দাও দূরে দাও। কথা মিয়া
রাস্তায় গাড়ি
ধরো ওকে, আরো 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 দূরে দাও, ঠিক আছে তোর দেয়।
দুই বিয়াই বসে আছে কলা পাতা নিয়ে। খিচুড়ি খাওয়ার জন্য কলা পাতা দেওয়া হচ্ছে, আন্টি কলা পাতা দিচ্ছে, সবাই বসে পড়েছে খিচুড়ি খাওয়ার জন্য। খিচুড়ি মুরগির মাংস রান্না করা হয়েছে, সাথে সালাদও আছে। আলামিন ভাইয়া সবাইকে কলা পাতা খিচুড়ি দিচ্ছে।
এই।
কাল কাল অনেক পাগল
ইউটিউবার শুরু হয়ে গেছে।
ইউটিউবার আগে আগে খেয়াল
অপর সাইডে দিয়ে দিবা থালা খাওয়া এই তো সবাই।
গরুর মাংস
না মুরগি।
দেই তুমি দিবা যাই।
কলা পাতা দিয়ে ছিঁড়া যায়, এই কলা পাতা দিয়ে আগে ছিঁড়া যায় খাওয়ানোর আগে।
যারটা ছিঁড়ে দেবো নসিব করা।
আমি বসে পড়েছি কলা পাতায় খিচুড়ি খাওয়ার জন্য। খিচুড়িটা দেখতে খুব সুন্দর হয়েছে, জানি না কত মজা হবে। খিচুড়িটা যেমন দেখতে ভালো হয়েছে, খেতে অনেক মজা হয়েছে।
জামাই রে ভাবির বাচ্চারা আমি।
আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।